ICAS United News Countdown.
দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। ইরানের ভূখণ্ডে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, কয়েকটি ড্রোন ধ্বংসের দাবি তেহরানের। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শেষ, ছত্তিশগড়ে কেন্দ্রের কাছে বিস্ফোরণ। সুনির্দিষ্ট কারণে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, মন্তব্য প্রধানমন্ত্রীর।
সব জায়গায় কান্নাকাটি কি আমাদের বিরুদ্ধে মামলা, তোদের জিজ্ঞেস করতে হয় যে মামলাগুলি কিসের মামলা। তবে এই মামলাগুলো আরও দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরও দিয়ে দেওয়া উচিত।
ঈদে মহাসড়কে অবৈধ ও ফিটনেসহীন যানের কারণেই বেড়েছে দুর্ঘটনা, মত বিশেষজ্ঞদের। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চলমান মামলাগুলোর বিচার কাজ দ্রুত শেষ করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অপরাধের কারণে মামলা হলেও তারা এ নিয়ে মায়া কান্না করছে বলে উল্লেখ করেন তিনি। সকালে গণভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশ কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে গণভবনে শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সহযোগী এই সংগঠনের কেন্দ্রীয় নেতারা আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানান। পরে প্রধানমন্ত্রী তাঁর বক্তৃতায় বলেন, যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষিখাতকে গুরুত্ব দিয়েছিলেন। বর্তমান সরকারও বঙ্গবন্ধুর দেখানো পথে কৃষিকে এগিয়ে নিচ্ছে।
সেই অতিমারির ধাক্কা, আর এখন তো আবার প্যালেস্টাইনের উপরে যেভাবে গণহত্যা চলছে এবং একটা যুদ্ধের রণডঙ্কা বেজে উঠছে, এই অবস্থায় আমাদেরকে আমাদের উৎপাদন বাড়াতে হবে, আপৎকালীন সময়ের মজুদ রক্ষা করতে হবে, সাশ্রয়ী হতে হবে, প্রত্যেকেই সাশ্রয়ী যাতে হয় সেই আহ্বানটা আমি জানাচ্ছি।
সরকার প্রধান বলেন, বিগত সরকারগুলো দেশের মানুষকে ডাল ভাত ও আলু খাওয়ানোর পরামর্শ দিয়েও সফল হতে পারেনি। আর আওয়ামী লীগ সরকার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে পুষ্টিতে জোর দিচ্ছে।
এখন মানুষ কিন্তু আর নুন ভাত ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ খেতে চায়, মাংস, মাংসের দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, এইটুকু এই পর্যায়ে এসছে। তো আমি মনে করি যে যারা নুন ভাত জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ মাংস ডিম মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে, সেটাই হলো বাস্তবতা।
সেই জায়গাটা কিন্তু অনেকে বিশ্লেষণ করে না।
প্রধানমন্ত্রী জানান, সারের দাবিতে আন্দোলনরত কৃষকদের হত্যা করেছিল বিএনপি সরকার। তাদের রাজনীতি মানুষ খুন ও আগুন সন্ত্রাস, আর তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলেই সরকারের দোষ।
আজকে তাদের সব জায়গায় কান্নাকাটি কি আমাদের বিরুদ্ধে মামলা, তোদের জিজ্ঞেস করতে হয় যে মামলাগুলি কিসের মামলা। তবে এই মামলাগুলো আরও দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরও দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে। রায় মিথ্যা কান্নাকাটি করবে। আচ্ছা, সব জায়গায় বলা হচ্ছে এত লক্ষ লোক, এত লক্ষ লোক গ্রেপ্তার। আমাদের সারা দেশে যত জেলখানা আছে সেখানে যে ধারণ ক্ষমতা, তারা যত লক্ষ লোক গ্রেপ্তার বলতেছে সেই লোক তো তাদের লোক যদি ভরা থাকে তাহলে কিন্তু অন্য কোনো অপরাধী আর নাই। তার মানে যত অপরাধী আছে জেলে সব অপরাধী বিএনপির অপরাধী।
শেখ হাসিনা বলেন, বিএনপির আমলে যত অত্যাচার তারা করেছে তার কোনো প্রতিশোধ নেয়নি আওয়ামী লীগ। তাঁর দলের সব শক্তি ও মেধা দেশের মানুষের কল্যাণে কাজে লাগানো হচ্ছে।
আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছে দেশের মানুষের উন্নয়নে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজকে তাদের
রাজধানীতে শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের আগুনে যন্ত্রপাতি পুড়লেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এক ঘন্টার মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা জানিয়েছেন, হাসপাতালটিতে আগুনের বিষয়ে তদন্ত করে দেখা হবে।
শুক্রবার দুপুর ১:৩০টার দিকে হঠাৎই আগুন লাগে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের পঞ্চম তলায়, যেখানে রয়েছে হাসপাতালটির কার্ডিয়াক আইসিইউ বিভাগ। মুহূর্তেই পুড়ে যায় বেশ কিছু যন্ত্রপাতি ও শয্যা। নিজস্ব ব্যবস্থাপনায় চেষ্টার পাশাপাশি ডাকা হয় ফায়ার সার্ভিসকে। দুপুর ২টা ৪০ মিনিটের দিকে আগুন নেভায় ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। তবে তার আগেই রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
অনেক ধোঁয়া দেখে বাচ্চাকে নিয়ে চলে আসছে আতঙ্কে।
আগে আমাদের জীবনটা বাঁচানো দরকার, আমাদের মাল সামানা কি হইলো না হইলো ওইগুলি দেখার আমাদের বিষয় না। যখন দেখলাম যে ধোঁয়া বেরোচ্ছে তখনই আমরা বাচ্চা নিয়ে বেরিয়ে চলে আসলাম।
কার্ডিয়াক আইসিইউ ইউনিটে ছিল ৭ জন রোগী। দ্রুত তাদের নেওয়া হয় পাশের হৃদরোগ ইনস্টিটিউটে।
আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ক্যাজুয়ালিটি হয় নাই। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা নিরাপদে সমস্ত রোগীগুলোকে শিফট করতে পারছি এবং এখনো সবগুলো রোগী নিরাপদ আছে।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানিয়েছেন, হাসপাতালের অন্যান্য সেবা কার্যক্রম চালু আছে।
তো এটা দুঃখজনক, এভাবে একটা হতেও পারে। আর নিজের বাসায় তো শর্ট সার্কিট অনেক কিছুই হয় এখানে যে, কিন্তু আমি এখানে কিছু বলতে চাচ্ছি না। বলতে চাচ্ছি এটাই যে তদন্ত কমিটি যেগুলি বলবে, ফায়ার ব্রিগেডের আছেন, এখানকার অথরিটি আছেন, সবাই মিলে যেটা সাজেশন মানে যেটা বের করে নিয়ে আসবে সেই অনুযায়ী আপনাদেরকে পরে রিপোর্ট করবে।
এই দুর্ঘটনার পর রাজধানীর হাসপাতালগুলোর অগ্নি নির্বাপন ব্যবস্থা উন্নত করার দাবি জানিয়েছেন রোগী ও তাদের স্বজনেরা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে ভারতের Indira Gandhi Memorial tulip garden নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের সংবাদে। সবজির বাজার কিছুটা স্থিতিশীল থাকলেও বেড়েছে আলু ও পেঁয়াজের দাম। আলুর কেজি উঠেছে 50-এ, আর পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 টাকায়। বোতলজাত সয়াবিন তেল লিটারে 4 টাকা বৃদ্ধির ঘোষণার প্রভাব এখনও বাজারে পড়েনি।
ঈদের পর রাজধানীর কারওয়ান বাজার এখনও কিছুটা ফাঁকা। সবজির যোগান রয়েছে যথেষ্ট। ঢেঁড়স, পটল, বেগুন, করলা সহ বেশিরভাগ সবজির কেজি ৩০ থেকে ৫০ টাকার মধ্যে। এতে ক্রেতারও মিলেছে কিছুটা স্বস্তি।
ভেন্ডি, পটল এগুলো ঠিক আছে। আশা করি এরকম যদি সবসময় থাকে তাহলে আমাদের জন্য ভালো হয় আর কি।
30 টমেটো 30 টাকা 40 টাকা, পেঁপে আছে 50 টাকা কেজি। মোটামুটি সবজির দাম কমে আছে।
তবে ফের বেড়েছে আলুর দাম। ২ সপ্তাহের ব্যবধানে ১০ টাকা কেজিতে বেড়ে উঠেছে ৫০ টাকায়। যদিও কারওয়ান বাজার ছাড়া এর দাম আরও বেশি।
এত দাম হওয়ার এখন কোনো রিজন নেই, আর আলুর তো এখন ফুল সিজন চলতেছে।
বাড়ছে আপনার যে আমদানি নাই, দরকার হলো ঢাকা শহরে 20 গাড়ির আহে 15 গাড়ি।
ঈদের আগে যে পেঁয়াজের কেজি ছিল ৪৫ টাকার আশেপাশে, তা এখন কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে ৬০ টাকায়। বৃহস্পতিবার বাণিজ্য প্রতিমন্ত্রী বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি ৪ টাকা বাড়ানো এবং খোলা ২ টাকা কমানোর ঘোষণা দেন। যদিও শুক্রবার বাজারে এর প্রভাব পড়তে দেখা যায়নি।
ওই রেটের মালটা এখনো বাজারে আসে না, আসলে পরে যদি দাম যেই দাম দেয় আমরা ওই দামে বিক্রি করব।
মাছের বাজারে অস্থিরতা অনেক দিনের, সহনীয় হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
মাছের বাজারে আগুন।
পাবলিক সবসময় বলবে বেশি, আমি বলবো কম, এটাই তো চলছে ভাইয়া।
নতুন আইন অনুযায়ী চালের বস্তায় ধানের জাত ও মূল্য লিখে বিক্রির আদেশ সরকার দিলেও তা এখনও কার্যকর হয়নি। এজন্য কোম্পানি ও মিলারদের খামখেয়ালিকেই দুষছেন খুচরা বিক্রেতারা।
কতদিনের মধ্যে করার পরও তো কোম্পানি যখন করে না, কেন করে এটা সরকার খতিয়ে দেখবে।
বড় ব্যবসায়ীদের দৌরাত্ম্য বন্ধ না হলে মৌসুমেও চালের দাম কমবে না বলে মনে করছেন দোকানিরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা অব্যবস্থাপনায় বেহাল দশা রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত পান্থকুঞ্জ পার্কের। আধুনিকায়নের লক্ষ্যে দীর্ঘ প্রায় 5 বছর ধরে চলছে উন্নয়ন কাজ, পাশাপাশি মাদক সেবীদের আখড়ায় পরিণত পার্কটি। যদিও আগামী জুলাই মাসের মধ্যে পান্থকুঞ্জ উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র।
ব্যস্ত ঢাকার প্রায় কেন্দ্রবিন্দু কারওয়ান বাজার এলাকায় অবস্থিত এই পান্থকুঞ্জ পার্ক। আধুনিকায়নের জন্য ২০১৯ সালে কাজ শুরু হয় পার্কটিতে। এরপর থেকে যেন কাজ শেষ হয় না। তার ওপর পার্কের ভেতর ঝোপ জঙ্গল, সীমানা লাগোয়া পাবলিক টয়লেট ও বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, ভাসমান লোকদের থাকার জায়গা, সন্ধ্যার পর মাদক সেবীদের আখড়া। কি নেই এই পার্কটিতে? নেই শুধু সাধারণ মানুষের একটু হাঁটার কিংবা বসার জায়গা।
এটা একটা ভিআইপি জায়গা, ওখান থেকে শেরাটন হোটেল, সোনারগাঁ হোটেল, তো সেই হিসাবে আমার মনে হয় এটা এখানে নজর দেওয়া উচিত খুব বেশি করে।
এই মানে ফুটপাতের প্রায় 1.5 ফিট বা 2 ফিট জায়গা সহ জনসাধারণের জন্য একটু কষ্টদায়ক বিষয় হয়ে।
জনগণের সুবিধার্থে মেয়ররা পার্কে জনগণের ব্যবহার সুবিধার্থে, তো পার্কে যদি ডাইকে রাখে তাহলে জনগণের কীভাবে জনগণের জীবনযাত্রা উন্নয়ন হবে, এটা মেয়র নিজেই ভালো জানে।
ঢাকা দক্ষিণ সিটির মেয়র জানান, মেগা প্রকল্পের আওতায় নেওয়া পান্থকুঞ্জের উন্নয়ন কাজ ব্যাহত হলেও বন্ধ হয়নি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজের কারণে কিছুটা উদ্যানের একটা অংশ তাদের দখলে চলে যাবে। জুলাইয়ের আগেই আমরা এই কাজ সম্পন্ন করে এলাকাবাসীর জন্য, ঢাকাবাসীর জন্য একটি নান্দনিক একটি উদ্যান উপহার দিতে পারব।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ৩টি পিলার বসতে যাচ্ছে পান্থকুঞ্জে, ফলে আকারে আরও ছোট হচ্ছে পার্কটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীপ্ত সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে থাকছে। স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার অন্যতম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস মারা গেছেন। শুক্রবার সকাল 9:30টার দিকে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। শিবনারায়ণ শ্বাসকষ্ট নিয়ে রাজধানীর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। পরে শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত তাকে বিএসএমএমইউতে ভর্তি করা হয়। শিবনারায়ণের তৈরি করা বাংলাদেশের মানচিত্র সম্বলিত এই পতাকা ধরেই হয়েছিল স্বাধীনতার সংগ্রাম। 1971 সালের 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে প্রথম বাংলাদেশের পতাকা ওড়ানো হয়েছিল। মিয়ানমারের সংঘাত থেকে পালিয়ে টেকনাফ সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বিজিবির আরও 13 সদস্য। বৃহস্পতিবার বাংলাদেশ কোস্টগার্ড টেকনাফ স্টেশনের কাছে তারা আত্মসমর্পণ করেন। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। পরবর্তীতে বিজিবি সদস্যদের বিজিবির নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়ন 11-র কাছে হস্তান্তর করে কোস্টগার্ড। বর্তমানে মোট 274 জন আশ্রয় নিয়ে বাংলাদেশে অবস্থান করছে। রাজধানীর শেরেবাংলা নগরে হয়ে গেল 2 দিনব্যাপী প্রাণী সম্পদ মেলা। মেলার 300 স্টলে গরু, ছাগল, ঘোড়া, দুম্বা, পাখিসহ নানা পশু প্রদর্শন করেন কয়েক হাজার খামারি।
এ যেন ফ্যাশন শোর মঞ্চ, রঙিন আলোর ঝলকানি, সুরের মূর্ছনা, ক্যামেরা প্রস্তুত, উচ্ছ্বসিত দর্শকরাও। তবে এত আয়োজন কোনো তারকার জন্য নয়, র্যাম্পে হাঁটবে গরু। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে রাজধানীর শেরেবাংলা নগরে বাণিজ্য মেলার পুরনো মাঠে বৃহস্পতিবার শুরু হয় দুই দিনব্যাপী প্রাণী সম্পদ মেলা। মেলায় ছিল উট, ঘোড়া, পাখি, বিভিন্ন প্রজাতির মুরগিসহ নানা ধরনের পশু পাখি।
28 প্রজাতির 300 মুরগি আছে আমার খামারে, 300-র একটু বেশি হবে।
শিকড় সবার অনেকের গ্রাম হয় না, কিন্তু গ্রাম না হওয়ার পরেও আমরা কিন্তু এখানে এসে সবকিছু দেখতে পারতেছি।
আর এরকম যদি প্রতি বছর হয় তাহলে আমাদের জন্য আরো বেশি উপকার হয়।
তবে আকর্ষণের কেন্দ্রে ছিল ১ কোটি টাকা দামের ব্রাহ্মা জাতের একটি গরু, যাকে ঘিরেই দর্শকদের আগ্রহ ছিল বেশি।
ওর বাবা দাদা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইনে বিলং করে।
V8 র্যাঞ্চের নোবেল সিরিজের বাচ্চাও, তো এই জন্য ওর দাম বেশি।
আমরাও নতুনভাবে জানতে পারছি যে এরকম পশু আমাদের দেশে আছে।
তবে মেলায় পিছিয়ে ছিল না মাংস ও ডিম উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। দর্শকদের বেশি সমাগম দেখা যায় কাজী ফার্মসের স্টলে। মূলত প্রোটিনের চাহিদা পূরণের জন্য ভোক্তাদের কাছে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পণ্য তুলে দেয়াই কাজী ফার্মসের মূল লক্ষ্য বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
সহজলভ্য আমিষ উৎপাদনকারী প্রতিষ্ঠান কাজী ফার্মস, এবং আমরা সারা দেশে এটা সাপ্লাই করে থাকি। তো আমরা সবসময় কাজী ফার্মস একটা কমিটমেন্ট থাকে যে ভোক্তা পর্যায়ে খুব ভালো মানের একটা প্রোডাক্ট পৌঁছিয়ে দেয়া।
দুই দিনের এই মেলায় অংশ নেয় ৩০০টি স্টল। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনা চলছে। শুক্রবার রাত ৯টার দিকে ভোট গণনা শুরু হয়। ফলাফল ঘোষণা হতে পারে শেষ রাতের দিকে। এর আগে সকাল ৯:৩০টায় বিএফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়ে ১ ঘন্টা বিরতি দিয়ে চলে বিকেল ৫:৩০ পর্যন্ত। সকাল থেকে চলচ্চিত্রের তারকাদের উপস্থিতিতে এফডিসি প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে। উৎসব মুখর পরিবেশে সবাইকে ভোট দিতে দেখা গেছে। ২০২৪-২৬ মেয়াদে সমিতির ২১ সদস্য বিশিষ্ট কমিটিতে ঠাঁই পেতে এবারের নির্বাচনে ৬ জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে মোট ৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটার সংখ্যা ছিল ৫৭১ জন, এর মধ্যে ভোট দিয়েছেন ৪৭৫ জন।
সকল চলচ্চিত্র শিল্পীরা সুচিন্তিত মতামত প্রদান করেছেন এবং তাদের মতামত অনুযায়ী একটি ভালো নির্বাচিত সংসদ গঠন হবে।
আল্লাহ, আমার প্রিপারেশন খুব ভালো ছিল, 90 to 95। আমি এইভাবে 90 to 95% ইনশাআল্লাহ বা 100% আশাবাদী।
নির্বাচন খুব উৎসবমুখর হচ্ছে, ভীষণ ভালো লাগছে। নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, অভিযোগ যেন না হয় আমরা সেই পথেই আছি।
আমাদের সকল শিল্পীর যে প্রত্যাশা, আমারও সেই প্রত্যাশা। আমাদের এই চলচ্চিত্র মাধ্যমটিকে আমরা আরও শক্তিশালী করতে চাই।
শিলাবৃষ্টি আর ঝড়ের শঙ্কা কাটিয়ে বোরো ধান কাটার ধুম পড়েছে হাওরের জেলা সুনামগঞ্জে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া অব্যাহত থাকলে ৫ মের মধ্যে বোরো ধান কাটা শেষ হওয়ার কথা। তার আগ পর্যন্ত ফসল রক্ষা বাঁধের তদারকি অব্যাহত রাখবে জেলা প্রশাসন।
সুনামগঞ্জের ছোট বড় ১৩৭টি হাওরে এখন দুলছে কৃষকের সোনালী ধান। তাই দম ফেলার ফুরসত নেই কৃষক পরিবারগুলোর। বাম্পার ফলন হওয়ায় ২.৫ লাখ শ্রমিকের পাশাপাশি ৮৫০টি কম্বাইন্ড হারভেস্টার ধান কাটার কাজে ব্যবহৃত হচ্ছে।
আতঙ্কের মধ্যে আমরা ছিলাম, যেমন শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়। এখন যা ওই কয়েকদিন খরা দিলে আমরা ফসল তুলিতে পারবো।
এখন বর্তমানে আবারও কোনো পানি খাঞ্জি নাই বা পানির সম্ভাবনা নাই, আবহাওয়া বালা।
বৃষ্টি হওয়ার আগেই আমরা যদি ধানটা গড়ে উঠে নিতে পারি, তাহলে আমরা কৃষক যারা আছি আমাদের মনের মধ্যে শান্তি।
চলতি বোরো মৌসুমে সুনামগঞ্জে ২,২৩,৪০৭ হেক্টর জমি চাষাবাদ করা হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে ১৬৫ হেক্টর বেশি। স্থানীয় কৃষি বিভাগ জানিয়েছে, এসব জমি থেকে ৪,১১০ কোটি টাকার ১৩,৭৭,৫০৪ মেট্রিক টন ধান উৎপাদন হবে। ৫ মের মধ্যে ধান কাটা শেষ হবে আশা করা হচ্ছে।
চাষিরা যদি, কৃষকরা যদি তাদের ধান সম্পূর্ণভাবে কর্তন করতে পারে, আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রার চেয়ে আমরা বেশি উৎপাদন পাবো বলে আমি মনে করি।
কৃষকরা যাতে নির্বিঘ্নে ধান কাটতে পারে সেজন্য প্রতিনিয়ত ফসল রক্ষার বাঁধে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
অতিবৃষ্টি বা বন্যা হয় তাহলে পিআইসি সহ সংশ্লিষ্ট পিআইসি সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, কৃষি বিভাগ, পানি উন্নয়ন বোর্ড সকলে সচেষ্ট রয়েছে যেন এগুলো প্রতিরোধ করা যায়।
কষ্টে ফলানো সোনালী ধান ঘরে তুলতে পারায় ভীষণ খুশি হাওরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা প্রিমিয়ার লিগের ৬ দল চূড়ান্ত হয়েছে। টুর্নামেন্টের রাউন্ড রবিন লিগ শেষে সুপার লিগ নিশ্চিত করেছে Abahani limited, Shinepukur cricket club, Mohammedan sporting, Sheikh Jamal Dhanmondi club, prime bank cricket club ও গাজী গ্রুপ ক্রিকেটার্স। আগে সুপার লিগ নিশ্চিত করে প্রথম ৫টি দল। বৃহস্পতিবার লিজেন্ডস অফ রূপগঞ্জ শাইনপুকুরের কাছে হেরে যাওয়ায় রান রেটেও পিছিয়ে পড়ে। তাতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের সুপার লিগ অনেকটাই নিশ্চিত হয়ে যায়। শুক্রবার শেষ রাউন্ডে সিটি ক্লাবকে বড় ব্যবধানে হারিয়ে সুপার লিগ নিশ্চিত করেছে গাজী গ্রুপ। সংবাদ শেষ করব ভিন্ন ধরনের খবর দিয়ে। ভারতের নতুন আকর্ষণ Indira Gandhi Memorial tulip garden. প্রতি বছর বসন্তে এশিয়ার বৃহত্তম এই টিউলিপ বাগানে উৎসবের আয়োজন করা হয়।
চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, তার মধ্যে রকমারি ফুলের সমাহার, যেদিকে চোখ যায় শুধুই টিউলিপ ফুল। এশিয়ার সবচেয়ে বড় পার্ক হিসেবে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে প্রবেশ করেছে এই মনোরম Indira Gandhi Memorial tulip garden. Tulip বাগানটি শ্রীনগরের ডাল লেক ও জাবারওয়ান পাহাড়ের মাঝখানে অবস্থিত, যা ৫৫ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত।
অনেকদিন ধরেই ভাবছিলাম আসব, আজ পরিবার নিয়ে এসেছি, খুব উপভোগ করছি।
এবছর ৭৩ ধরনের ১৭ লাখ টিউলিপ বাল্ব লাগানো হয়েছে বিশাল এই বাগানে। এখানে টিউলিপ ছাড়াও আছে অন্যান্য বসন্তের ফুল, যেমন হায়াসিন্থ, ড্যাফোডিল, মুস্কারি ও সাইক্লামেন।
Come enjoy the
অসম্ভব সুন্দর অভিজ্ঞতা হলো। এত ফুল একসাথে আগে কখনো দেখিনি।
amazing experience. Kashmir, as you know, the crowd.
কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছর এই বাগান পরিদর্শন করে প্রায় ১ লাখ পর্যটক। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আর এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানের ভূখণ্ডে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, কয়েকটি ড্রোন ধ্বংসের দাবি তেহরানের। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শেষ, ছত্তিশগড়ে কেন্দ্রের কাছে বিস্ফোরণ। সুনির্দিষ্ট কারণে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে মন্তব্য প্রধানমন্ত্রীর। ঈদে মহাসড়কে অবৈধ ও ফিটনেসহীন যানের কারণেই বেড়েছে দুর্ঘটনা, মত বিশেষজ্ঞদের। এই ছিল এখনকার মতো। আমি মোহাম্মদ ইফতেখার বিদায় নিচ্ছি। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।